হিমালয়ের পাদদেশে মানুষের চোখের আড়ালে গভীর অরণ্যের মাঝে ছিল এক রহস্যময় জগৎ, নাগলোক। সেখানে মানুষ নয়, বাস করত নাগ ও নাগিনীরা। তাদের রাজা ছিলেন শক্তিশালী ও জ্ঞানী নাগরাজ অর্কনাথ, আর নাগলোকের সবচেয়ে সুন্দর ও বুদ্ধিমতী নাগিনী ছিল পদ্মিনী। পদ্মিনী শুধু রূপেই নয়, মনেও ছিল অনন্য। সে বিশ্বাস করত শক্তির আসল মানে অন্যকে রক্ষা করা, ধ্বংস করা নয়। অন্যদিকে নাগরাজ অর্কনাথ ছিলেন কঠোর নিয়মের অনুসারী। মানুষকে তিনি বিশ্বাস করতেন না। মানুষের লোভ আর নিষ্ঠুরতার বহুবার নাগলোক ক্ষতিগ্রস্ত হয়েছে। একদিন গভীর অরণ্যে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। কিছু মানুষ গুপ্তধনের লোভে নাগলোকের সীমান্তে প্রবেশ করে এবং পবিত্র নাগমণি চুরি করার চেষ্টা করে। সেই সময় পদ্মিনী সেখানে উপস্থিত ছিল। সে নিজের জীবন বাজি রেখে নাগমণিকে রক্ষা করে, কিন্তু মানুষের হাতে আহত হয়। এই খবর যখন নাগরাজ অর্কনাথের কানে পৌঁছায়, তিনি ক্রোধে অগ্নিশর্মা হয়ে ওঠেন। সমগ্র নাগলোক প্রস্তুত হয় মানুষের বিরুদ্ধে যুদ্ধের জন্য। কিন্তু আহত অবস্থায় পদ্মিনী নাগরাজকে থামায়। হে নাগরাজ, কাঁপা কণ্ঠে সে বলে, সব মানুষ একরকম নয়। যারা আমাকে আঘাত করেছে তারা লোভী, কিন্তু সকলকে শাস্তি দিলে নিরপরাধরাও কষ্ট পাবে। নাগরাজ প্রথমে কথা শুনতে চাননি, কিন্তু পদ্মিনীর চোখের গভীরতা, তার সত্যের আলো ধীরে ধীরে তার হৃদয়ে পৌঁছে যায়। কয়েকদিন পর পদ্মিনী সুস্থ হয়। সেই সময় নাগরাজ তাকে নাগলোকের রক্ষক হিসেবে নিযুক্ত করেন। একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে, শ্রদ্ধা, বিশ্বাস এবং নিঃশব্দ ভালোবাসার। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয় না। নাগলোকেরই এক বিশ্বাসঘাতক নাগ, কালনাগ, ক্ষমতার লোভে মানুষের সাথে চুক্তি করে। সে চায় নাগরাজকে সরিয়ে নিজে সিংহাসনে বসতে। মানুষের সহায়তায় সে কালো তন্ত্র ব্যবহার করে নাগলোক ধ্বংসের পরিকল্পনা করে। এক অমাবস্যার রাতে কালনাগ আক্রমণ করে। চারিদিকে আগুন, বিষ আর চিৎকার। নাগরাজ একা বহু শত্রুর মোকাবিলা করেন, কিন্তু কালো তন্ত্রের প্রভাবে তিনি দুর্বল হয়ে পড়েন। ঠিক তখনই পদ্মিনী এগিয়ে আসে। সে জানত কালনাগকে থামাতে হলে এক ভয়ঙ্কর মূল্য দিতে হবে। নাগলোকের প্রাচীন বিধান অনুযায়ী কোনো নাগিনী যদি নিজের সমস্ত বিষশক্তি ত্যাগ করে, তবে সে অমর শক্তিকে ধ্বংস করতে পারে, কিন্তু নিজে হয়ে যায় সাধারণ সাপ, শক্তিহীন। পদ্মিনী এক মুহূর্ত দেরি না করে সেই শপথ নেয়। সে নিজের বিষশক্তি দিয়ে কালনাগের কালো তন্ত্র ধ্বংস করে দেয়। কালনাগ পরাজিত হয়, মানুষের ষড়যন্ত্র ব্যর্থ হয়, নাগলোক রক্ষা পায়। কিন্তু বিজয়ের মুহূর্তেই পদ্মিনী মাটিতে লুটিয়ে পড়ে। নাগরাজ অর্কনাথ ছুটে এসে তাকে কোলে নেন। তার চোখে জল, যা কোনোদিন কেউ দেখেনি।
তুমি কেন এমন করলে? কাপা কণ্ঠে নাগরাজ বলেন। পদ্মিনী মৃদু হাসে, কারণ শক্তির আসল মানেই রক্ষা করা, আর ভালোবাসা মানে ত্যাগ। সেই মুহূর্তে দেবনাগের আশীর্বাদে এক অলৌকিক ঘটনা ঘটে। পদ্মিনীর ত্যাগে সন্তুষ্ট হয়ে দেবশক্তি তাকে আবার নাগিনী রূপে ফিরিয়ে দেয়, কিন্তু আগের চেয়েও আরও পবিত্র ও শক্তিশালী করে। নাগলোক নতুন করে জীবন পায়। নাগরাজ সবার সামনে পদ্মিনীর হাত ধরে ঘোষণা করেন, আজ থেকে পদ্মিনী শুধু নাগলোকের রক্ষক নয়, সে আমার হৃদয়ের রানী। সেই দিন থেকে নাগলোকের ইতিহাসে লেখা হয় এক নতুন অধ্যায়, যেখানে বিষের চেয়ে শক্তিশালী ছিল ভালোবাসা আর ক্ষমতার চেয়ে বড় ছিল ত্যাগ।